চাকরি দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে গ্রেফতারের তেরো মাস পর বড়োয়ায় ফিরলেন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। মুর্শিদাবাদ জেলার বড়োয়া বিধানসভার বিধায়ক তিনি। বিধায়ককে পেয়ে স্বাভাবিকভাবে উচ্ছ্বসিত দলের কর্মীরা। বিধায়ককে সংবর্ধনা দিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, শ্রমিক সংগঠনের সভাপতি ও ব্লক এবং অঞ্চল স্তরের নেতৃত্বরা।
আমাদের দলের সর্বময় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা একটা কথা বারবার বলে থাকেন যে মানুষের সঙ্গে, মানুষের সাথে, জনগণের সঙ্গে জনগণের কাজ করতে হবে আর সদা সর্বদা সত্যের পথে চলতে হবে। আমি একটা কথাই বলতে চাই যে এখানে সত্যের জয় হয়েছে, যে মমতা ব্যানার্জির উন্নয়ন যেন প্রান্তিক মানুষের কাছে যেন পৌঁছানো যায় সেই ব্যবস্থা করেছিলাম এবং পরিষেবা মানুষে মানুষের কাতারে কাতারে পেয়েছে, তার সেই ফলশ্রুতি আজকে আমি পাচ্ছি।